জাহান্নামে চিরকাল থাকবে আরো তৃতীয় শ্রেণীর লোকেরা, তাদের কথা বলি, যারা কুফরির নেতৃত্ব দিয়েছে বিশ্বে, তাদের আনুগত্য যারা করেছে। এক তো কুফরি নেতৃত্ব দিয়েছে, বাতিলের নেতৃত্ব দিয়েছে, ওরা তো জাহান্নামে যাবে। আইম্মাতুল কুফর ওদেরকে আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ পাক তাদেরকে বলেছেন আইম্মাতুল কুফর। আইম্মা হচ্ছে ইমামের জামা, ইমাম মসজিদের ইমাম হয়, আর রাষ্ট্রের দেশের ইমাম শাসক, রাজা বাদশাহী হোক, আর রাষ্ট্রপতি হোক, আর প্রধানমন্ত্রী হোক, আর আর এক হচ্ছে আইম্মাতুল কুফর, কুফরির ইমাম। কুফরির ইমাম যারা কুফরির নেতৃত্ব দিচ্ছে বিশ্বে, সে কুফরি ধর্মের নামে কুফরি হোক, যেমন কবর মাজার পূজার নেতৃত্ব দিচ্ছে, নাস্তিকতার নেতৃত্ব দিচ্ছে, সেকুলারিজমের নেতৃত্ব দিচ্ছে, ধর্মনিরপেক্ষতার নেতৃত্ব দিচ্ছে, এইরকমই আহলে কোরআন, কোরআন শুধু মানবো হাদিস মানবো না, এর নেতৃত্ব দিচ্ছে। বাংলাদেশে এরকম দল পাকিস্তান থেকে চলে গেছে পৌঁছে আহলে কোরআন, কোরআন মানি হাদিস মানি না আমরা, শুধু নামাজ পড়বে কি করে? আল্লাহ বলছে আকিমুস সালাহ, কিন্তু নামাজ কত রাকাত কিছুই নেই। নামাজের রুকু আগে না সেজদা, রুকু এক রুকু না তিন রুকু করবেন এক রাকাতে, দুই সেজদা যে করবেন কোথায় আছে কোরআনে কারিমে? কোথাও নেই। তাহলে আইম্মাতুল কুফর বহু আছে, কুফরির নেতা অনেক আছে, ধর্মের নামে আছে আর বিধর্মিতার নামেও আছে, যারা পর্দার বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছে, কুফরির নেতা, কুফরির নেতা, এইরকম কুফরির নেতা অনেক আছে। আল্লাহ কোরআনে কারিমে বলছেন কাতিলু আইম্মাতাল কুফর, কুফরির নেতাদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকো। ইন্নাহুম লা আইমান আলাহুম, তাদের সাথে কোন রকমের চুক্তি নেই। এই আইম্মাতুল কুফর যারা কুফরি নেতৃত্ব দিচ্ছে, তাদের যারা আনুগত্য করবে, তাদেরকে মেনে চলবে, তারাও চিরকাল জাহান্নামে থাকবে। কেন এই কাজ করেন? অমুক নেতাকে মানি, আমি মার্ক্সবাদে বিশ্বাসী, আমি মাওবাদে বিশ্বাসী, আমি বস্তুবাদে বিশ্বাসী, আমি সমাজবাদে বিশ্বাসী, আমি জাতীয়তাবাদে বিশ্বাসী, আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী ইত্যাদি, আমি অমুক তরিকতে বিশ্বাসী। ধর্মের নামে তরিকত, শুধু যদি রাজনৈতিক শব্দগুলি বলা হয় তাহলে ভাববেন যে শুধু রাজনীতিতে কুফরি আছে আর ধর্মের নামে কুফরি নেই। অমুক তরিকাতে বিশ্বাসী, নবীর তরিকা বিশ্বাসী না, আধ্যাত্মিকতা হতে না। আধ্যাত্মিকতা কোথায় আছে? অমুক তরিকায় যেতে হবে, না হইলে যার পীর নাই তার পীর শয়তান। হ্যাঁ, এই যে কুফরি নেতৃত্ব যারা দিয়েছে তাদের যারা আনুগত্য করবে, যার পীর নাই তার পীর শয়তান, সুতরাং পীর ধরতে হবে। আর পীরের সামনে মাইয়াতের মতো, মাইয়াতকে গোসল দিলে যেমন মাইয়াত কিছু বলে না, তেমন তুমিও পীর যা করুক কিছু বলবে না।
এসব শিক্ষা যে তন্ত্রে দেওয়া হয়েছে, পীরতন্ত্রী গুরুবাদে দেওয়া হয়েছে, এদের যারা মানবে, অন্ধভাবে মানবে, কোরআন এবং হাদিসের দলিল মানে না, তারা বড়দের কথা মানে, বুজুর্গদের কথা মানে, এরা চিরকাল জাহান্নামে থাকবে। আয়াত শোনেন, সূরা আহজাবের আয়াত নম্বর ছেষট্টি থেকে আটষট্টি আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়াউমা তুকাল্লাবু ওজুহুম ফিন্নার, স্মরণ করো যেই দিন জাহান্নামে আগুনে মানুষের চেহারাকে উল্টে পাল্টে জ্বালানো হবে। মাছ ভাজি করেন তো না, কেমন করে ভাজি করেন? শুধু এক পিঠ, উল্টো পাল্টা, চারিদিকে, দুই দিক দিয়ে হয় না, একবার সাইডে, এই সাইডে, ওই সাইডে, আর এইভাবে ভাজি করেন, স্পেশাল সুন্দর ভাজি করার জন্য, তাই না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রকমই জাহান্নামে ভাজি করবেন এইরকম কাফেরদেরকে যারা কুফরি নেতাদের আনুগত্য করেছে। ইয়াউমা তুকাল্লাবু ওজুহুম ফিন্নার, তাদের চেহারাগুলোকে জাহান্নামে উল্টে পাল্টে জ্বালানো হবে, ভাজি করানো হবে। ইয়াকুলুনা, তখন তারা হায় আফসুস করে বলবে, ইয়া লাইতানা, হায় আফসুস, আতান আল্লাহ ওয়া আতান রাসূলাহ, আল্লাহকে যদি মানতাম আর রসুলকে যদি মানতাম। সুবহানাল্লাহ, আল্লাহকে যদি মানতাম, আল্লাহর দ্বীনকে মানতাম, রসুলের হাদিস যদি মানতাম, আতান আল্লাহ আতান রসুল। ওয়াকালু, এবং আরো বলবে, রব্বানা, হে আমাদের রব, ইন্না আতানা সাদাতানা, আমরা আমাদের নেতাদেরকে মেনেছিলাম, আমাদের নেতাদের আনুগত্য করেছিলাম। নেতারা বলেছিল খুন করো, খুন করেছিলাম। নেতারা বলেছিল ভাঙচুর করো, ভাঙচুর করেছিলাম। নেতারা বলেছিল যে গাড়ি জ্বালাও, গাড়ি জ্বালিয়েছিলাম। ধর্মঘাট করো, ধর্মঘাট করেছিলাম। কিন্তু নেতাদের রব আল্লাহ পাক বলেছেন যে আকিমুস সালাহ করিনি, হাইয়া আলাস সালাহ পাঁচ ওয়াক্ত বলা হয়েছে, আসেনি। সুবহানাল্লাহ, রব্বুল আলামিনকে তারা মানে না, রব্বুল আলামিনের আমিন বিশ্বস্ত রাসূল তাকে মানে না, তার আদর্শ মানে না, কিন্তু তারা তাদের নেতাদেরকে, বাতিলপন্থী নেতাদেরকে মানে। আল্লাহ পাক বলছেন যে তারা আল্লাহ পাককে দরখাস্ত করবে, ইন্না আতানা সাদাতান, আল্লাহ সাদা হচ্ছে সৈয়দের বহুবচন, আল্লাহ আমাদের নেতা, সৈয়দ মানে নেতা, আমাদের নেতাদের আনুগত্য করেছিলাম। ওয়া কোবারা আনা, আর আমাদের বড়দের আনুগত্য করেছে, কবিরের বহুবচন কোবারা, আমাদের বড়দের বুজরুগানের দিনের আনুগত্য করেছে, তাদেরকে মেনেছিলাম, তাদের তরিকায় চলেছিলাম। ও কোবারা আনা ফাদাল্লুনা সাবিলা, আমরা তো জানতাম না, আমরা তো মনে করছিলাম যে এটাই ঠিক, কিন্তু তারা আমাদেরকে সঠিক পথ থেকে পথভ্রষ্ট করেছে, গুমরাহ করেছে আল্লাহ। ফাদাল্লুনা সাবিলা, নেতাদের মেনেছিলাম আর বুজুর্গানের দিনকে, বড়দেরকে মেনেছিলাম, মুরব্বীদেরকে মেনেছিলাম, আর তারা আমাদেরকে রাস্তা থেকে গুমরাহ করেছে, জান্নাতের রাস্তায় যেতে দেয়নি। আল্লাহ আমরা তো বুঝিনি। ফাদাল্লুনা সাবিলা, সুতরাং তারপরে দরখাস্ত করবে আল্লাহ পাকের কাছে, রব্বানা, আটষট্টি নম্বর আয়াতে সূরা আহজাবের, রব্বানা হে আমাদের রব, আতেহিম যায়ফাইন মিনাল আযাব, আমরাকে যে আযাব দিবে তার দুগুণ ওদেরকে আযাব দাও।
আমরা কি আযাব যে দিবে আল্লাহ এদেরকে, ফাইনা মিনাল আযাব, দ্বিগুণ আযাব এদেরকে দাও, ডবল আযাব দাও। রব্বানা আতিহিম দাইফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা, আর আমাদেরকে তুমি রহমত থেকে বঞ্চিত করেছো, এদেরকে বড় লানত করো, বড় ধরনের শাস্তি দাও। লানান কাবীরা, বড় ধরনের লানত করো। ওয়ালানহুম লানান কাবীরা, সুবহানাল্লাহ। তাহলে সবসময় মনে রাখবেন, ধর্মীয় নেতা হোক আর রাষ্ট্রীয় নেতা হোক, ধর্মীয় নেতা হোক আর দুনিয়ার নেতা হোক, পয়সার নেতা হোক, গদির নেতা হোক, যে কোনো ক্ষেত্রে অন্ধ অনুকরণ করে হক থেকে যদি বাতিলে চলে যান, তৌহিদ থেকে আল্লাহর একত্রে থেকে যদি শিরকে চলে যান, সুন্নত থেকে যদি বিদাতে চলে যান, আর যদি মনে করেন যে এটাই হচ্ছে মুক্তির পথ, আমাদের কোরআন এবং হাদিস চর্চা করার কোনো প্রয়োজন নেই, তারা যদি জাহান্নামে যায় আমরা জাহান্নামে যাব, এরকম কথা এক শ্রেণী জাহেল মূর্খ গোঁড়ারা বলে যে অমুক মুরব্বীর কথা বলছেন, সে যদি জাহান্নামে যায় আমি জাহান্নামে যাব। কত বড় সাহস! যদি এইরকম কথা কেউ বলে, তাহলে এই শাস্তির কথা সূরা আযাবে আল্লাহ পাক উল্লেখ করেছেন যে নেতাদেরকে ডবল আযাবের আকাঙ্ক্ষা করবে, আর তাদেরকে তো আযাব হইতে থাকবে আর চিরকাল সেখানে থাকবে।